الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا ضربتم في الأرض فليس عليكم جناح أن تقصروا من الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: إن السفر قطعة من العذاب، يمنع أحدكم نومه وطعامه وشرابه، فإذا قضى أحدكم نهمته فليعدل إلى أهله، أو كما قال النبي صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
মহাব্বতের সাথে সবাই পড়ি,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد مصطفیٰ تم ہی حبیب پاک داور ہو، شفیع عاصیاں مشکل کشائے روز محشر ہو۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
উপস্থিত সম্মানিত মুআজ্জাজ মুসল্লিয়ানে কেরাম, আমার প্রাণপ্রিয় অত্র এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, হযরত উলামায়ে কেরাম, ছোট বড় ভাই ও বন্ধুগণ, আমরা মহান রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি তার চেয়েও আরো বেশি শুকর গুজার করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, আমাদেরকে সুস্থ রেখে, হায়াতের বাজেট বৃদ্ধি করে, জাগতিক কাজকর্ম থেকে বাঁচিয়ে রেখে, সমাজের শত শত মানুষদের মধ্য থেকে বাছাই করে আজকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন ইয়াউমুল জুমা, জুমার দিনে আজান হওয়ার সাথে সাথে মসজিদে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। সেই জন্য আমরা সকলেই উচ্চ কণ্ঠে মুনিবের দরবারে একবার কালিমাতুশ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির মুকুট সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, খাতামুন নাবিয়্যিন, সর্বশ্রেষ্ঠ মহামানব জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বর্তমান আরবি যে মাসটির মধ্যে আমরা আছি, এই মাসটির নাম হচ্ছে সফর মাস। এই মাসটির নাম কি? সফর মাস।
এই হিজরি নববর্ষের প্রথম মাসের নাম হচ্ছে মুহররম এবং দ্বিতীয় মাসের নাম হচ্ছে সফর। আমরা গত জুমায় আলোচনা করেছিলাম সফর শব্দের অর্থ কি, এই সফর মাসে আমাদের করণীয় এবং বর্জনীয় কি, এই বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। সোয়াদ ফা র সফর এবং সিন ফা র সফর, এই শব্দ দুটি যদিও বা দেখতে একরকম, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে, অর্থের দিকে, ব্যাখ্যার দিকে, তাৎপর্যের দিকে এটা সম্পূর্ণ ভিন্ন। সোয়াদ ফা র সফর, এই শব্দের অর্থ হচ্ছে শূন্য, খালি অথবা জিরো। জাহেলিয়াতের যুগে আরবদের মাঝে মুহররম মাসে যুদ্ধ বন্ধ ছিল। মুহররম মাসের শেষের দিকে যখন সফর মাস যখন আসতো, তারা দলে দলে যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করত, একেবারে ঘর শূন্য হয়ে যেত। এমনকি এত পরিমাণ তারা যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করত, একেবারে এলাকা মানুষ শূন্য হয়ে যেত। কাজেই এখান থেকে সোয়াদ ফা র সফর এই শব্দের অর্থ করা হয়েছে খালি, শূন্য অথবা জিরো। এরপরে সিন ফা র সফর, এই শব্দের অর্থ হচ্ছে ভ্রমণ করা, সফর করা, এক জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়া। সিন ফা র সফর শব্দের অর্থ হচ্ছে ভ্রমণ করা। সিন ফা র সফর, এই শব্দের আরেক নাম রয়েছে রিহলা। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কুরাইশের মধ্যে বলেন,
رحلة الشتاء والصيف.
আরবরা শীত এবং গ্রীষ্মকালে সবচেয়ে বেশি সফর করত। এই দুটি মাসে তারা সফরে অভ্যস্ত ছিল। শীত এবং গ্রীষ্মকালে আরবরা সবচেয়ে বেশি সফর করত, এই দুটি মাসে তারা সফরে অভ্যস্ত ছিল। ইসলামী শরীয়তে সফরকে, ভ্রমণকে উৎসাহিত করা হয়েছে। সফর করার জন্য আমাদেরকে অনুমোদন দেওয়া হয়েছে। সফর করাকে, ভ্রমণ করাকে নিষেধ করা হয়নি। কাজেই আমাদেরকে অন্তত বছরে একবার হলেও আমাদেরকে সফর করতে হবে। এই সফরের অনেকগুলো ফায়দা আছে, অনেকগুলো ফজিলত আছে, এগুলো সামনে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। যেহেতু এই মাসটির নাম হচ্ছে সফর, আরবি সফর মাস চলতেছে, এই জন্য আলোচনাগুলো আমি নিয়ে আসছি। আশা করি আমরা সকলে মনোযোগ দিয়ে আমরা শুনবো আমলের নিয়তে ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, ইসলামী শরীয়তের মধ্যে মানুষকে সফর করার জন্য উৎসাহিত করা হয়েছে, এই সফরকে নিষেধ করা হয়নি। অনেক সময় দেখা যায় আমরা সফর করতে গিয়া কিছু সীমা লঙ্ঘন করে ফেলি, বিশেষ করে যখন পবিত্র ঈদুল আজহা, ঈদুল ফিতর আসে, তখন দেখা যায় এলাকার কিছু যুবক ভাইয়েরা একেবারে সাউন্ড বক্স বাজিয়ে, ডিজে গান লাগিয়ে তারা সফরের মধ্যে যায়। আছে না এরকম? আমাদের যুবক ভাইয়েরা বাড়ি থেকে বের হয়েছে ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য, স্কুলে মাদ্রাসায় যাওয়ার জন্য বের হয়েছে, কিন্তু স্কুলের নাম দিয়ে, ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে তারা বান্ধবীকে হাতে ধরে সফরে চলে যাচ্ছে, ভ্রমণ করতে চলে যাচ্ছে। এগুলো ইসলামের মধ্যে নিষেধ আছে, এগুলো ইসলাম সমর্থন করে না। ইসলামের মধ্যে সফরকে উৎসাহিত করা হয়েছে, ঠিক আছে, কিন্তু কে কার সাথে সফরের মধ্যে যাবে, এগুলো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'a যী মাহরাম। নারীরা, মহিলারা মাহরাম ব্যতীত অন্য কোন পুরুষের সাথে সফর করবা না, ভ্রমণ করবা না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাফিরুল মারআতা ইল্লা মা'a যী মাহরাম। মাহরাম ছাড়া মহিলারা মাহরাম ছাড়া অন্য কোন পুরুষের সাথে সফর করতে পারবা না, ভ্রমণ করতে পারবা না। বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসেন, হাদিসের মধ্যে বলা হয়েছে মাহরাম। মাহরাম কারা? কাদেরকে মাহরাম বলা হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নূরের 31 নম্বর আয়াতের মধ্যে মাহরাম কারা লিস্ট সহকারে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দর করে বলে দিয়েছেন। মহিলারা কার সামনে সৌন্দর্য প্রকাশ করতে পারবা, নারীরা কার সামনে সৌন্দর্য প্রকাশ করতে পারবা, কার সাথে ভ্রমণ করতে যেতে পারবা, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আট শ্রেণীর পুরুষের কথা বলেছেন। মহিলারা আট শ্রেণীর পুরুষের সামনে সৌন্দর্য প্রকাশ করতে পারবে, ভ্রমণ করতে পারবে, সফরে যেতে পারবা। এছাড়া অন্য কোন পুরুষের সাথে সফর করতে পারবা না, ভ্রমণ করতে পারবা না, এমনকি সৌন্দর্য প্রকাশ করতে পারবা না। সেই আট শ্রেণীর লোক এরা কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন,
ولا يبدين زينتهن إلا لبعولتهن أو آبائهن
أو
آباء بعولتهن।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মহিলারা স্বামী ব্যতীত অন্য কোন পুরুষের সামনে সৌন্দর্য প্রকাশ করতে পারবে না, ভ্রমণে যেতে পারবে না, সফরে যেতে পারবে না। তোমার স্বামীর সাথে তুমি ভ্রমণে যাবা, তোমার স্বামীর সামনে যত সৌন্দর্য আছে সব কিছু তোমার স্বামীর সামনে প্রকাশ করতে পারবা, অন্য কোন পুরুষের সামনে তুমি এগুলো প্রকাশ করতে পারবে না। এই কথাগুলো বলেছেন কে? স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে এক নম্বর ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না, ইল্লা লিবুউলাতিহিন্না। স্বামীর সামনে তোমার যত ধরনের সৌন্দর্য আছে এগুলো প্রকাশ করতে পারবে, এতে কোনো গুনাহ নেই। তোমার স্বামীর সাথে যেখানে মন চায় তুমি ভ্রমণ করতে যেতে পারবা, সফর করতে যেতে পারবা, এতে কোনো বাধা নাই। তাহলে এক নাম্বার গেল। দ্বিতীয় নাম্বার হচ্ছে
أو آبائهن أو آباء بعولتهن।
মহিলারা তার পিতার সাথে এবং তার শ্বশুর সাথে ভ্রমণে যেতে পারবে, সফরে যেতে পারবে, এমনকি পিতা এবং শ্বশুরের সামনে সৌন্দর্য প্রকাশ করতে পারবে, এতে কোনো বাধা নাই। তাহলে গেল কয়জন? তিনজন, স্বামী, পিতা এবং শ্বশুর। আটজনের মধ্যে তিনজন গেল, আর বাকি আছে কয়জন? আর পাঁচজন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
أو آبائهن أو آباء بعولتهن।
নিজের ছেলে এবং স্বামীর ছেলে। স্বামীর ছেলে বলতে অনেকে দ্বিতীয় বিয়ে করে না, দ্বিতীয় ঘরের মধ্যে যে ধরনের ছেলে আছে এদেরকে বলা হয় স্বামীর ছেলে। তাহলে নিজের ছেলে এবং স্বামীর ছেলে, এদের সামনে মহিলারা সৌন্দর্য প্রকাশ করতে পারবে, ভ্রমণে যেতে পারবে, সফরে যেতে পারবে, এতে কোনো বাধা নাই। তাহলে তিনে দিয়ে গেল কত? পাঁচ, আর তিনজন আছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
أو إخوانهن أو بني إخوانهن أو بني أخواتهن।
মহিলারা ভাইয়ের সামনে অথবা ভাইয়ের ছেলের সামনে, ভাইয়ের ছেলে মানে ভাইফুত, অথবা বোনের ছেলে, বোনের ছেলে মানে ভাইনা। তাহলে আপন ভাই, ভাইয়ের ছেলে ভাইফুত, বোনের ছেলে ভাইনা, এই তিনজন। এই তিনজনের সামনে সৌন্দর্য প্রকাশ করতে পারবে মহিলারা, ভ্রমণে যেতে পারবে, সফরে যেতে পারবে, এতে কোনো বাধা নেই। তাহলে সর্বমোট এই আটজন, এই আটজন পুরুষের সামনে মহিলারা সৌন্দর্য প্রকাশ করতে পারবে, সফরে যেতে পারবে, ভ্রমণে যেতে পারবে। বলেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন।
এছাড়া অন্য কোনো পুরুষের সামনে সৌন্দর্য প্রকাশ করতে পারবে না, ভ্রমণে যেতে পারবে না, সফরে যেতে পারবে না। খুব ভালো করে খেয়াল করুন মহিলারা।